দাসী তার মালিককে মুনিবকে এসে উমর বিন আব্দুল আজিজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এসে আরজ করতেছে, হুজুর, যে আমি দেখলাম জাহান্নামকে প্রজ্বলিত করা হয়েছে আর এর উপর পুলসিরাতকে স্থাপন করা হয়েছে, আর একের পর এক বাদশাহ রাজা এদেরকে পুলসিরাতের সামনে খাড়া করানো হয়েছে, দণ্ডায়মান করা হয়েছে। দাসী বর্ণনা দিচ্ছেন, সর্বপ্রথম উমাইয়া বংশীয় খলিফা, উমাইয়া বংশীয় খলিফা আব্দুল মালিক বিন মারওয়ানকে পুলসিরাতের পারে দাঁড় করানো হয়েছে আর বলা হয়েছে পুলসিরাত পার হও। এ খলিফাকে পুলসিরাত পারের হুকুম দেওয়া হলো। যেই মাত্র খলিফা আব্দুল মালিক বিন মারওয়ান পুলসিরাতের উপর পা রাখলো, কেটে কেটে জাহান্নামের গর্তে পড়ে গেল। দাসী আরো বলতেছে, এরপরে তার পুত্র আব্দুল মালিককে আনা হলো। আর পিতাও বাদশা ছিল, সন্তানও বাদশা, সে কেটে কেটে জাহান্নামে পড়ে গিয়েছে। এখন আব্দুল মালিককে পুলসিরাত পার হওয়ার হুকুম দেওয়া হলো। সে যখন পুলসিরাত পার হতে লাগলো, সেও কেটে কেটে জাহান্নামের গর্তে পড়ে গেল। আল্লাহু আকবার। এরপরে সুলাইমান বিন আব্দুল মালিককে উপস্থিত করা হলো। সেও যখন অনুরূপ ভাবে পুলসিরাত পার হতে লাগলো, কেটে কেটে জাহান্নামের গর্তে পড়ে গেল। সর্বশেষ এই আমিরুল মুমিনিন, সর্বশেষ এই মুমিনদের বাদশা আপনাকে উপস্থিত করা হলো। এতটুকু বলতেই দাসীর মুখ থেকে এতটুকু শুনেছে আমিরুল মুমিনিন মুমিনদের বাদশা উমর বিন আব্দুল আজিজ রাদিয়াল্লাহু তাআলা আনহু ভীত সন্ত্রস্ত হয়ে কাঁপতে লাগলো, ভীত হয়ে কাঁপতে লাগলো, কাঁপতে কাঁপতে বেহুশ হয়ে মাটিতে লুটিয়ে পড়ল। তখন দাসী আরজ করলো, হুজুর হুজুর, এই আমিরুল মুমিনিন শুনুন শুনুন, আপনি সহি সালামতে পুলসিরাত অতিক্রম করে নিয়েছেন। প্রিয় ইসলামী ভাইয়েরা, আর এর মধ্যেই উমর বিন আব্দুল আজিজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বেহুশ হয়ে মাটিতে পড়ে।